যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের অস্বাভাবিক মৃত্যুতে চারদিকে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার বাবা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন এই বলে যে তার মেয়ে অনামিকা কোনোভাবেই আত্মহত্যা করতেই পারেন না, এমনকি এটা কোনো দুর্ঘটনাও নয়, তাকে কেউ ইচ্ছাকৃতভাবে পুকুরে ঠেলে ফেলে দিয়ে খুন করেছে। আর এই মর্মে তিনি কিন্তু পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগের ভিত্তিতে লালবাজারে খুনের মামলা রুজু হয়েছে এবং হোমিসাইড বিভাগ ও গোয়েন্দা বিভাগ ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছেন। এখনো পর্যন্ত তারা 13 জন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদও করে ফেলেছেন। তো কি ঘটেছিল বৃহস্পতিবার রাত্রে? জানা গিয়েছে, গত বৃহস্পতিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ড্রামা ক্লাবের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনামিকা। রাত 10টা 20 নাগাদ বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছাকাছি ইউনিয়ন রুম সংলগ্ন একটি পুকুর থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় তাকে। এরপর তাকে খুব তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এখন বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে মোট 3টি সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং তদন্তকারী অফিসাররা সেগুলোর ফুটেজ সংগ্রহ করেছেন। কিন্তু যেখানে এই ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু কোনো রকম সিসিটিভি নেই এবং তার ফলে কোনো রকম ভিডিও ফুটেজ পাওয়া যায়নি এবং অফিসাররা অন্য দিকগুলো খতিয়ে দেখছেন। ইতিমধ্যেই জানা গিয়েছে, ঘটনার দিন কিন্তু অনামিকা দেবী একাই ওই পুকুর সংলগ্ন শৌচাগারের দিকে গিয়েছিলেন। এছাড়াও তিনি মত্ত অবস্থায় ছিলেন কিনা সে বিষয়ে তদন্ত করা শুরু করেছে অফিসাররা।